Hello everyone, choice hub থেকে চলে এসেছি এই যে ভিঞ্চি এর সামনে থেকে। তো এখন ভিঞ্চির অনেক ধরনের প্রোডাক্টই কিন্তু হচ্ছে আমাদের চয়েস হাবের এনি কাস্টমার কিন্তু হচ্ছে অর্ডার করতে পারেন। সি, ভিঞ্চির প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে বাংলাদেশে এখন পেয়ে যাবেন উইদিন 3 or 4 ডেজের মধ্যে। তো দেখুন ভিঞ্চির কি প্রোডাক্ট লাগবে বলেন, ভিঞ্চি এনিথিং এনিথিং, হ্যাঁ, তো যে কোনো প্রোডাক্টই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। জাস্ট সি শোগুলো দেখেন, জাস্ট মানে you can imagine that কি সুন্দর সুন্দর শু, সরি শু জুতাগুলো দেখেন, এই যে কি সুন্দর জুতা। প্রাইস হচ্ছে 4500, একদম অথেন্টিক হচ্ছে ভিঞ্চের প্রোডাক্ট। তো দেখেন এটার মধ্যে কালার পেয়ে যাবেন টোটাল 3টা। খুবই সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ, মানে এক একটা কালেকশন চোখে লাগার মতো কালেকশন। হ্যাঁ, এটা হলো 3500 টাকা প্রাইস। এটার মধ্যে টোটাল কালার পেয়ে যাবেন হচ্ছে 3টা। মানে ইমাজিন করা যায় এত সুন্দর একটা জুতা, এত সুন্দর। আর এই 4000 টাকা। তো দেখেন মোটামুটি এগুলো কিন্তু হচ্ছে 4000, 4500 টাকার মধ্যে ভিঞ্চির অরিজিনাল এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? মানে ইমাজিন করা যায়, এটা যেমন হচ্ছে 4000 টাকা অনলি। হ্যাঁ, তারপরে আবার হচ্ছে এই জুতাটাও কিন্তু হচ্ছে মাত্র হলো কত, এই প্রোডাক্টটা হচ্ছে 4500 টাকা। দেখেন কি সুন্দর, হ্যাঁ, ভিঞ্চির এই প্রোডাক্টটা। আর এই দেখেন এই যে নিচের মানে কাজটা দেখেন না, মাথা নষ্ট। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে আপনারা অর্ডার করতে পারেন আমাদের চয়েস হাব থেকে। তো ইমাজিন করা যায় কি nice, such a nice nice product. তো ভিঞ্চি মানে হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, ভিঞ্চি মানে হচ্ছে বেস্ট। এটা হচ্ছে 4500 টাকা। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, তো ভিঞ্চি থেকে আপনারা এনিথিং এনিথিং নিতে পারেন। হ্যাঁ, ভিঞ্চির এই ধরনের অর্নামেন্টসগুলো দেখেন জাস্ট, মানে এক একটা অর্নামেন্টসগুলো এতটা সুন্দর সুন্দর, ওয়াও সিরিয়াসলি। সো 1500 টাকা, এগুলো কালার গ্যারান্টি আছে। মানে ইমাজিন করা যায় এক একটা কি সুন্দর সুন্দর চেইনগুলো, মানে মাথা নষ্ট করা এক একটা চেইন। সি লকেটসগুলো দেখেন জাস্ট ওয়াও। এ প্রত্যেকটা হচ্ছে মোটামুটি 1500 টাকা, 1400 টাকা এরকম প্রাইসে প্রত্যেকটা খুবই নাইস। হ্যাঁ, wow, such a nice nice. আর ব্রেসলেটগুলো দেখেন জাস্ট ওয়াও, সিরিয়াসলি ব্রেসলেটগুলো কিন্তু মাথা নষ্ট, এক একটা ব্রেসলেটও মাথা নষ্ট। এই 1400 টাকা দাম এক একটা ব্রেসলেটের, মানে কি সুন্দর সুন্দর ব্রেসলেট ভাই। আর এই দেখেন কি সুন্দর, this one is very good. 19 30, wow, such a nice.
নাইস নাইস। হ্যাঁ, তো দেখেন ব্যাগগুলো দেখেন, আমি এখন আসলে খুবই শর্ট টাইমের মধ্যে আসলে আমি ভিডিওগুলো করছি। সো আপনারা কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে কিন্তু এগুলো খুবই বাজেটের মধ্যে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো কিন্তু 2500 টাকা পেয়ে যাবেন। সো মানে 2500-তে ভিঞ্চি প্রোডাক্ট, মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এইসব প্রোডাক্টগুলো, মানে ইমাজিন করা যায় এই ঘড়িটা কতটা সুন্দর। তো যাই হোক, যারা যারা নেবেন এইরকম আমি লাইভে চলে আসবো। সো আপনারা কিন্তু হচ্ছে আমাদের থেকে কিন্তু নিতে পারেন, ঠিক আছে? ওকে, হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চয়েস হাবের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাই।